68 বছরের মহাভারতের কর্ণখ্যাত অভিনেতা পঙ্কজ ধীর গতকাল বুধবার মারা গিয়েছেন। দীর্ঘদিন ধরে পঙ্কজ ক্যান্সারে ভুগছিলেন, তবুও তিনি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠলেও হঠাৎ করে আবার অসুস্থ হয়ে পড়েন। এরপর বুধবার দিন তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার এই অকাল প্রয়াণে গোটা টিভি ইন্ডাস্ট্রিতে শোকের ছায়া নেমে আসে। ভাইজান সালমান খান পঙ্কজের ছেলে নিকেতনের সাথে দেখা করেন ও তাদের এই দুঃসময়ে ভাইজান পঙ্কজের ফ্যামিলির পাশে এসে দাঁড়ান। বলিউড অ্যাক্টর সিদ্ধার্থ মালহোত্রাও এই দুঃসময়ে পঙ্কজের ফ্যামিলির সঙ্গে দেখা করেন। অন্যদিকে অন্য বলিউড অ্যাক্টর আরবাজ খানও এই কঠিন পরিস্থিতিতে পঙ্কজের ফ্যামিলির সাথে দেখা করেন। সিঙ্গার মিকা সিংও পঙ্কজের ফ্যামিলির সাথে দেখা করে শোক প্রকাশ করেন। Thanks for watching.